নমস্কার, হিন্দু ও হিন্দুত্ব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি তন্ময় সাধু খান। আজকের টপিক আমাদের পশ্চিমবঙ্গ এবং হিন্দুত্ব। তো পশ্চিমবঙ্গ এবং হিন্দুত্ব নিয়ে কথা বলতে গেলেই আগে যে ব্যাপারটা সামনে আসে সেটা হচ্ছে উদ্বাস্তু। উদ্বাস্তু এমন একটি শব্দ আমাদের পশ্চিমবঙ্গের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং সেটার কারণ আমরা সবাই জানি। হঠাৎ করে যে দেশভাগ ১৯৪৭-এ এবং তার যে ফলাফল, তাতেই এই উদ্বাস্তু সমস্যার তৈরি। তখন এটা ভাবা হয়েছিল যে দেশভাগের পর যে হিন্দুরা ওখানে রয়ে গেলেন তারা ভালো থাকবে, কিন্তু তারা ভালো থাকেননি, তারা ভালো থাকতে পারেনি, তাদেরকে ভালো থাকতে দেওয়া হয়নি। কারণ সেই একই, যার ভিত্তিতে দেশভাগ হলো সেই ধর্ম। ফলে তাদেরকে অত্যাচারিত হয়ে ধীরে ধীরে আমাদের পশ্চিমবঙ্গে এসে আশ্রয় নিতে হয়। দুঃখজনকভাবে হলেও সত্য যে সমস্ত রাজনৈতিক দল এই উদ্বাস্তুদেরকে নিয়ে রাজনীতি করেছে এবং এখনও করে চলেছে। উদ্বাস্তুদেরকে ভোটাধিকার দেওয়া হয়েছে, কিন্তু সত্যিকারের নাগরিকত্ব সেটা তাদের কখনোই দেওয়া হয়নি। ফলস্বরূপ পুলিশ প্রশাসন, পাসপোর্ট অফিস, জিআরপি সব জায়গাতে সমান হয়রানি। ভোটার কার্ড, আধার কার্ড এগুলো তাদের আছে, তারা ভোট দেয়, তারা ভোট ব্যাংক হিসাবে ব্যবহৃত হয়, কিন্তু একটা পাসপোর্ট করতে গেলে বোঝা যায় যে তাদের ভোটার কার্ড বা তাদের আধার কার্ডের গুরুত্ব কতটা। পাসপোর্ট তাদের জন্য একটা স্বপ্ন, উদ্বাস্তুদের জন্য পাসপোর্ট একটা স্বপ্ন। এবং উদ্বাস্তু ঘরের সন্তানেরা যারা সরকারি চাকরির পরীক্ষায় বসে এবং লিখিত পরীক্ষাটা পেরিয়ে যায় বা ভাইভাটাও পেরিয়ে যায়, তখন পুলিশ ভেরিফিকেশনের ব্যাপারটা আসে এবং আসল সমস্যাটা তখনই শুরু হয়। সেই একই পুরনো কাগজপত্র নিয়ে টানাটানি এবং সেই হয়রানি। ২০১৫ সালে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী রাজনাথ সিং একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। উনি ২০১৪ সালের ৩১ ডিসেম্বর অবধি ভারতে আসা সমস্ত উদ্বাস্তুদের গায়ে থেকে অবৈধ অনুপ্রবেশকারী যে তকমাটা ছিল সেটা মুছে দেওয়ার একটা ব্যবস্থা করেন এবং সেই অর্ডারের ভিত্তিতেই ২০১৯ সালে লোকসভা এবং রাজ্যসভায় CAA বিলটা পাশ হয়ে যায়, যেটা CAA citizenship amendment bill, সেটা পাশ হয়ে যায় লোকসভা এবং রাজ্যসভায়, এবং সেটা আমাদের মহামান্য প্রেসিডেন্টও সিগনেচার করেন, সেটা একটা আইনে পরিণত হয়, অ্যাক্টে পরিণত হয়। কিন্তু মুশকিল হয় রুল ফ্রেমিংয়ের সময়। সমস্ত রাজ্য এবং বিশেষ করে দিল্লির শাহিনবাগ, সেখানে এমন একটা আন্দোলন ম্যানুফ্যাকচার করা হয় বাইরের থেকে, I mean দেশের বাইরে থেকে বিভিন্নভাবে ফান্ড এনে বিভিন্ন রাজনৈতিক দলের প্ররোচনায় এবং মদদে মানুষকে ভুল বুঝিয়ে, ফলে রুল ফ্রেমিংটা বাধাপ্রাপ্ত হয়।
তারপর 2020, সেই বিখ্যাত কোভিড, এই করতে করতে চলে আসে 2024। আর যারা উদ্বাস্তু, বিশেষ করে মতুয়া, রাজবংশী এবং তাছাড়া অন্যান্য উদ্বাস্তুও যারা শিডিউল কাস্ট নয়, আপার কাস্ট, যারা একইভাবে উদ্বাস্তু হয়ে দেশে এসছে, একই অবস্থা। তারা সবাই একইভাবে অপেক্ষা করতে থাকে কবে রুল ফ্রেম হবে, কবে আমরা নাগরিকত্ব পাবো। 2024-এ লোকসভা ভোটের ঠিক আগে মার্চের দিকে রুল ফ্রেমটা হয়, নোটিফাই হয়। কিন্তু এমন একটা ভয়ের পরিবেশ তৈরি করা হয় সেই রুলের উপরে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো এমনভাবে কমেন্ট করতে থাকে যাতে সেখানে অ্যাপ্লাই করা তো দূরের কথা, মানুষ অ্যাপ্লাই করার কথা ভাবতেও পারে না। যারা উদ্বাস্তু ভাবে এই আমি অ্যাপ্লাই করলেই বাংলাদেশি হয়ে যাব, আমাকে আমার সমস্ত অধিকার কেড়ে নেওয়া হবে, আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। যাই হোক, তার মধ্যেও কিছু মানুষ সাহস করে অ্যাপ্লাই করে এবং 2024-এর মে মাসে প্রায় 300 জনের নাগরিকত্ব অ্যাপ্রুভ করা হয়। তখনকার মিডিয়াগুলোতে নিউজগুলো এসেছিল। তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে 7 জন নাগরিকত্ব পান এবং পশ্চিমবঙ্গের প্রথম যে ব্যক্তি নাগরিকত্ব পান তিনি দেবপ্রসাদ গাইন, আমার খুবই কাছের একজন মানুষ। তো তারপর আবার বেশ কিছুদিন এটা নিয়ে বিশেষ নড়াচড়া হয়নি, ভোটটা পেরিয়ে যায়, বিশেষ কোনো আপডেট আর পাওয়া যায় না। সবথেকে বড় প্রবলেম যেটা ছিল সেটা হচ্ছে স্পষ্ট গাইডলাইনের অভাব। আমাকে কি করতে হবে, কোথায় গেলে আমি কি ডকুমেন্টস পাবো, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সেটা সবাই জানতো না এবং সেরকম স্পষ্ট কোনো গাইডলাইন ছিল না। এখনকার মতো তখন ক্যাম্পও হতো না, ফলে এটা ধিমিয়ে যায়। হঠাৎ করে আবার প্রচুর মানুষ অ্যাপ্লাই করা শুরু করে, কারণ কিছু ব্যক্তি যারা এটা নিয়ে আবার ক্যাম্প বা বিভিন্ন ধরনের সচেতনতামূলক প্রোগ্রাম শুরু করেন, ফলে আবারও প্রচুর মানুষ অ্যাপ্লিকেশন শুরু করেন এবং টুকটাক টুকটাক করে সারা দেশ জুড়ে অ্যাপ্লিকেশন চলতে থাকে। প্রচুর মানুষ পেতেও থাকেন, যদিও সার্টিফিকেট, যদিও সেইভাবে সার্টিফিকেট পাওয়ার খবরগুলো মিডিয়াতে আসে না। যাই হোক, তারপরেও এই জুলাই অবধি আমি যে খবর পেয়েছি তাতে 10,000-এর উপরে সার্টিফিকেট ইস্যু হয়েছে এবং 8 লাখের উপরে অ্যাপ্লিকেশন হয়েছে। হ্যাঁ, গত 2-3 মাসেই মোস্টলি অ্যাপ্লিকেশনগুলো হয়েছে, তার আগে অ্যাপ্লিকেশন খুবই কম হচ্ছিল। এই যেটা বললাম, বিভিন্ন ভয় প্লাস স্পষ্ট গাইডলাইনের অভাব, এই ক্যাম্পগুলো হচ্ছিল না, সব মিলিয়ে প্রচুর প্রবলেম ছিল, যে কারণে মানুষ ভয় পাচ্ছিল অ্যাপ্লিকেশন করতে। কিন্তু এখন টুকটাক করে অ্যাপ্লিকেশন হচ্ছে এবং প্রচুর মানুষ অ্যাপ্লিকেশন করছেন, প্রচুর মানুষ নাগরিকত্বও পাচ্ছেন।
যাই হোক, কিন্তু এতে কিন্তু সমস্যা মেটেনি। অনেকে অ্যাপ্লিকেশন করছেন, 2014-এর আগে এসছেন, তাদের কাছে ডকুমেন্ট আছে, কিন্তু প্রায়ই পুলিশ গ্রেফতার করছে বিভিন্ন উদ্বাস্তুদেরকে। এরকম নিউজ আমরা দেখছি, পশ্চিমবঙ্গের অমুক জায়গাতে বাংলাদেশি লুকিয়েছিল, তাদেরকে পাওয়া গেছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। প্রচুর হিন্দু নাগরিক, উদ্বাস্তু যারা এখনও নাগরিকত্ব পাননি, হয়তো অ্যাপ্লিকেশন করেছেন, 14-এর আগে এসছেন অথবা করবেন ভাবছেন, বিভিন্ন ধরনের প্রবলেমে পড়তে থাকে। আর যারা 15 থেকে 24-এর মধ্যে এসছে, 25 অবধি এসছে, এরকম মানুষের সংখ্যাও কিন্তু কম নয় এবং তাদের তো বিপদেরও শেষ নেই। প্রচুর মানুষ গ্রেপ্তার হচ্ছিলেন। হঠাৎ করে একটা সুখবর এলো, সেটা হচ্ছে গত সেপ্টেম্বরের 2 তারিখে, যে এই ডেটটা 2024 সালের 31 ডিসেম্বর অবধি এক্সটেন্ড করা হয়েছে। আমার কাছে 1 তারিখ রাতে একটা গেজেট এসে পৌঁছায়। আমারই একজন পরিচিত দাদা, উনি আমাকে গেজেটটা পাঠান। রাতেই আমি দেখলাম, যদিও পড়ে পুরোটা বিশ্বাস হচ্ছিল না, হঠাৎ করে 2024 অবধি ডেটটা এক্সটেন্ড করা হলো। তবে হ্যাঁ, এই ডেট যে এক্সটেনশনের ব্যাপারটা, এটা কিন্তু নোটিফাই করা হয় ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট 2025-এর আন্ডারে, CAA এর আন্ডারে নয়। ফলে যেটা হয় সেটা হচ্ছে, যারা 2024-এর 31 ডিসেম্বর অবধি বাংলাদেশ, আমি মোটামুটি পশ্চিমবঙ্গ নিয়ে যেহেতু কথা বলছি তাই জন্য বাংলাদেশ কথাটা এখানে বলবো, পাকিস্তান আফগানিস্তান এখানে খুব একটা উল্লেখ করছি না। তো যারা 2024 অবধি, 24-এর 31 ডিসেম্বর অবধি যারা ভারতে এসছেন, তারা মোটামুটি সবাই অনুপ্রবেশকারী তকমামুক্ত হন এবং তাদের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না, এইভাবে একটা নোটিফিকেশন হোম মিনিস্ট্রি থেকে আসে। ফলে মোটামুটি অনেকেই নিশ্চিন্ত হয়ে গেছে এখন। একদমই রিসেন্ট ঘটনা, সবাই অনেক নিশ্চিন্ত হয়ে গেছে, কারোর কিন্তু আর সেই ভয়টা নেই যারা রিসেন্টলি এসছেন এবং আগেও যারা এসছেন। এই রুলটা আসার পরে এমনভাবে রুলটা নিয়ে মিডিয়াতে কথা বলা হয়েছে, তাতে আমার মনে হয় না আর কেউ আইনি ঝামেলা পোহাবেন এটা নিয়ে। অন্তত পুলিশ এই ইস্যুটা নিয়ে কোনো ঝামেলা করবে বলে অ্যাটলিস্ট আমার মনে হয় না। আর করলে তো আমাদের এখানে যারা উদ্বাস্তুদের হেল্প করেন, সাহায্যের জন্য আছেন, তারা অবশ্যই এগিয়ে যাবেন। তবে হ্যাঁ, অনেক চ্যানেল আমি দেখছি যেখানে কিছুটা ভুল ইনফরমেশন দেওয়া হচ্ছে। সেটা হচ্ছে CAA cut off date বাড়ানো হয়েছে। এটা কিন্তু মোটেই কাট অফ ডেট বাড়ানো হয়নি। কাট অফ ডেটটা হয়তো ভবিষ্যতে বাড়ানো হবে। কাট অফ ডেট বাড়াতে গেলেও তো আগে তাদেরকে ইলিগাল ইমিগ্রেন্ট এই তকমা থেকে মুক্ত করতে হবে। ইলিগাল ইমিগ্রেন্ট তো সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারে না, ফলে সেই তকমা থেকে মুক্ত করা হয়ে গেল এই রুলটার মাধ্যমে। অতএব এক্সটেনশনের পথটাও, CAA এর কাট অফ ডেট এক্সটেনশনের পথটাও কিন্তু খুলে গেল। তো আশা করছি সেটাও খুব দ্রুত নোটিফাই করা হবে, অ্যাটলিস্ট সেরকমই আশাবাদী। হ্যাঁ, এই যে গত কয়েক মাসে যে বড় কিছু প্রোগ্রেস হয়েছে, এটার পেছনে আমার ধারণা বা আমি যতদূর খোঁজ নিয়েছি বা যতদূর দেখেছি, আমাদের মাননীয় বিধায়ক অসীম কুমার মহাশয়, যিনি হরিণঘাটার বিধায়ক, এবং মন্ত্রী জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, তাদের অবদান কিন্তু অস্বীকার করার উপায় নেই। তারা এই ব্যাপারে বারবার উদ্বাস্তুদের আশ্বস্ত করেছেন যে তাদের ভয় পাবার কোনো কারণ নেই। তারা উদ্বাস্তু নেতাদেরকে নিয়ে বারবার হোম মিনিস্ট্রিতে দেখা করেছেন, এগুলো নিয়ে বারবার চিঠি পাঠানো হয়েছে। তো এই দুজন মানুষের অক্লান্ত প্রচেষ্টা এবং সদিচ্ছার কারণেই আজ বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুরা এক প্রকার নিশ্চিন্ত হয়েছেন। এবং এটা আমি মনে করি উদ্বাস্তুদের জন্য এটা খুবই খুবই একটা খুশির খবর এবং তারা অবশ্যই আরও খুশি হবে যখন কাট অফ ডেটটা এক্সটেন্ড করা হবে এবং সার্টিফিকেট ইস্যুয়েন্সগুলো আরও র্যাপিড হবে। যেমন আমি বললাম, এখনও অবধি অ্যাপ্লিকেশন প্রায় 8 লক্ষ, সার্টিফিকেট পেয়েছেন মাত্র 10,000। তো এই গ্যাপটা যখন কমবে, যখন প্রচুর পরিমাণে সার্টিফিকেট ইস্যু হবে, তখন ডেফিনেটলি উদ্বাস্তুদের আর খুশির সীমা থাকবে না। ধন্যবাদ আমার কথাগুলো এতক্ষণ ধরে শোনার জন্য। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটা রিপ্লাই করার চেষ্টা করব। এবং পরবর্তীতে আমি CAA নিয়ে অনেক ডিটেইল একটা ভিডিও করার আশা রাখি। আশা করছি আপনারা পরের ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।